জামালপুরের উত্তর মাদারগঞ্জের হলি চাইল্ড একাডেমিতে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা এবং দ্বিতীয় সাময়িক পরীক্ষার ফলাফল প্রকাশ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৯ই অক্টোবর সকাল ১০টায় তেঘরিয়া বাজারস্থ হলি চাইল্ড একাডেমি ক্যাম্পাসে কোরআন তেলাওয়াতের মাধ্যমে এই অনুষ্ঠান শুরু হয়। হলি চাইল্ড একাডেমির প্রিন্সিপাল মাহবুবুর রহমানের সভাপতিত্বে এবং সহকারী শিক্ষক হারুনুর রশিদের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন মাদারগঞ্জ হোলি মিশন শিক্ষা পরিবারের চেয়ারম্যান আবু সাইম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সদস্য শফিকুল ইসলাম শফি, তেঘরিয়া শাহেদ আলী হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক ফরহাদ হোসেন মন্টু, বিশিষ্ট ব্যবসায়ী শাহ মনিরুজ্জামান মনির, উপজেলা বিএনপি সহযুব বিষয়ক সম্পাদক শাহ আবদুল্লাহ সবুজ এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী ১ নং চরপাকেরদহ আমির মাওলানা জাকারিয়া আলম সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের শেষে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা এবং দ্বিতীয় সাময়িক পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। পরে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারীদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয়। মাদারগঞ্জ প্রতিনিধি ইয়াসিন আরাফাতের তথ্যচিত্রে আমি রত্না সরকার, Mission90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।